নির্বাচন সামনে রেখে টানা ৩ দিন বন্ধ থাকছে মোটরসাইকেল চলাচল। শুধু তাই নয়, ভোটের দিন বন্ধ থাকবে taxi, পিকআপ, মাইক্রোবাস, এমনকি ট্রাকও। কোন দিন কি বন্ধ থাকবে, কোথায় চলাচল করা যাবে, সবকিছু স্পষ্ট করে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের মতে, ভোটের মাঠে শৃঙ্খলা বজায় রাখা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচনকে ঘিরে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আগেভাগেই যানবাহনের উপরে নিয়ন্ত্রণ আরোপ করা হচ্ছে। সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত মোটরসাইকেল চলাচল বন্ধের বিষয়টি। কমিশনের নির্দেশনা অনুযায়ী 10 ফেব্রুয়ারি দিবাগত রাত 12টা থেকে 13 ফেব্রুয়ারি দিবাগত রাত 12টা পর্যন্ত টানা 72 ঘন্টা সারা দেশে মোটরসাইকেল চলাচল পুরোপুরি নিষিদ্ধ থাকবে। এই সময়ে পাড়া মহল্লায় অলিগলি হোক কিংবা শহরের ব্যস্ত সড়ক, কোথাও মোটর বাইক চলবে না। নির্বাচনকালীন সময়ে দ্রুত চলাচল এবং বিশৃঙ্খলার আশঙ্কার কারণে মোটরসাইকেলকে ঝুঁকিপূর্ণ যানবাহন হিসেবে বিবেচনা করা হয়। তাই অতীতের মতো এবারও এর উপরে দীর্ঘ সময়ের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া ভোটের দিন আরও কয়েক ধরনের যানবাহনের উপরে বিধিনিষেধ থাকবে। কমিশনের ঘোষণা অনুসারে 11 ফেব্রুয়ারি দিবাগত রাত 12টা থেকে 12 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত মোট 24 ঘন্টা taxi, ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল করতে পারবে না। এ সময় এসব যানবাহন রাস্তায় নামালে আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পড়তে হতে পারে। কমিশন জানিয়েছে, নিষেধাজ্ঞা ভাঙলে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। সড়ক পথের পাশাপাশি জলপথেও নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। একই সময়সীমায় দেশের বিভিন্ন রুটে লঞ্চ, ইঞ্জিন চালিত নৌকা ও অন্যান্য নৌযান চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকবে। তবে নিয়মিত যাত্রীবাহী বা জরুরি প্রয়োজনীয় নৌযানের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবে। তবে সাধারণ মানুষের ভোগান্তি কমাতে কিছু ছাড় রাখা হয়েছে। জরুরি সেবা প্রদানকারী যানবাহন যেমন অ্যাম্বুলেন্স, ওষুধ পরিবহন ও স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট গাড়ি এই নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে। পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী ও প্রশাসনিক কাজে ব্যবহৃত যানবাহন চলাচলে কোনো বাধা থাকবে না। সংবাদ সংগ্রহে নিয়োজিত সাংবাদিক এবং অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষকরাও গাড়ি ব্যবহার করতে পারবেন। বিদেশগামী বা বিদেশ থেকে ফেরা যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। বৈধ টিকিট দেখাতে পারলে তারা বিমানবন্দরে যাতায়াতের জন্য ব্যক্তিগত গাড়ি বা ট্যাক্সি ব্যবহার করতে পারবেন। একইভাবে দূরপাল্লার যাত্রীবাহী বাস জাতীয় মহাসড়কে চলাচল করতে পারবে, যাতে আন্তঃজেলা যোগাযোগ পুরোপুরি বন্ধ না হয়ে যায়। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী এবং তাদের এজেন্টদের ক্ষেত্রেও শিথিলতা রয়েছে। রিটার্নিং কর্মকর্তার অনুমোদন থাকলে তারা নির্দিষ্ট একটি গাড়ি ব্যবহার করতে পারবেন। এছাড়া টেলিযোগাযোগ সেবার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোর যানবাহন বিশেষ বিবেচনায় চলাচলের অনুমতি পাবে। সব মিলিয়ে এবারের নির্বাচনে সড়ক, নৌপথ ও যানবাহন চলাচল থাকবে কড়া নজরদারির মধ্যে। এখন দেখার বিষয়, 12 ফেব্রুয়ারি ভোটের দিন এই নির্দেশনাগুলো কতটা কার্যকরভাবে বাস্তবায়ন হয় এবং সাধারণ মানুষ কতটা নিয়ম মেনে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন।